আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে, হালাল পথে বৈধ পথে ধন সম্পদ লাভের খুব সহজে ধনী হওয়ার দোয়া ও আমল আমরা শিখে নিব ইনশাল্লাহ। এই আমলটি যদি আপনি করেন, এই দোয়াটি যদি আপনি পাঠ করেন, আল্লাহ তাআলা আপনাকে খুব সহজেই খুব তাড়াতাড়ি অনেক ধন সম্পদের মালিক আল্লাহ তাআলা আপনাকে বানিয়ে দিবে। দেখবেন আপনার লাইফে, আপনার জীবনে বৃষ্টির মতো টাকা শুধু আসতে আছে, শুধু সম্পদ আল্লাহ তাআলা চতুর্দিক থেকে আপনাকে দিতে থাকবে ইনশা আল্লাহ। ঠিক আছে? তো এবং তাই নয়, আল্লাহ তাআলা আপনার ধন সম্পদের মধ্যে বরকত দান করবে, ওয়াসিআত দান করবে, এবং সেই সাথে দেখবেন আল্লাহ তাআলা আপনার ভাগ্যর মধ্যে শুধু আল্লাহ তাআলা ভালো জিনিস রেখে দেবে। ঠিক আছে? তো সেই জন্য খুব সহজে সুন্দরভাবে আপনি আমলটি করতে পারেন। প্রচুর ধন সম্পদের মালিক আল্লাহ তাআলা আপনাকে বানিয়ে দিবে। আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি আপনার সুন্দর ধনী বানিয়ে দিবে, অনেক বিশাল বড় ধনী আল্লাহ তাআলা আপনাকে বানিয়ে দিবে। যেটা যদি আল্লাহ তাআলা ধন সম্পদ দান করে, ধন সম্পদ মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, গরিব দুঃখী অসহায়দের মাঝে মানুষের উপকার হয়, কল্যাণ হয়, এরকম ভালো কাজে কি করবেন, খরচ করার নিয়ত রাখবেন ইনশা আল্লাহ। ঠিক আছে? তো কিভাবে আপনি আমলটি করবেন? আপনাকে প্রথমে সুন্দর করে কি করতে হবে, অজু করতে হবে। অজু করে পবিত্র হতে হবে। পবিত্র হয়ে প্রথমে আপনি 2 রাকাত সলাতুল হাজত, 2 রাকাত নফল নামাজ আপনি আদায় করবেন, পাঠ করবেন। আদায় করে পাঠ করার পরে আপনি 11 বার করে যে কোনো দরুদ শরীফ, সহি তরিকার যে কোনো দরুদ আপনি 11 বার করে পাঠ করবেন। 11 বার করে দরুদ শরীফ পাঠ করার পরে আপনি 100 বার করে পাঠ করবেন ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু। ইয়া ওয়াহাবু এই শব্দটি কে না বলতে পারবে? সবাই পাঠ করতে পারবে। 100 বার করে পাঠ করবেন ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু। 100 বার করে পাঠ করার পরে আপনি এই আল্লাহর 100 বার পাঠ করার পরে ইনশাআল্লাহ আপনি শেষে আবার 11 বার করে দরুদ শরীফ পাঠ করে আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলে কী করবেন, মোনাজাত করবেন, দোয়া করবেন যে আয় আল্লাহ, আমি তো দারিদ্রতার মধ্যে রয়েছি, তোমার গাইবী খাজানার মধ্যে, তোমার সম্পদের খাজানার মধ্যে কোনো কিছুর তো কমতি নয়। আয় আল্লাহ, তুমি তো আর গরিব নয়, আমি গরিব, তুমি তো মহামনিব। আয় আল্লাহ, তুমি তো ধনীর ধনী। আল্লাহ তোমার অগণিত অফুরন্ত রহমতের ভান্ডার থেকে, আল্লাহ তোমার সম্পদের খাজানা থেকে একটু সম্পদ, একটু খাজানা আল্লাহ আমাকে তুমি দান করো। ঠিক আছে? আল্লাহ যদি আপনাকে একটু দিয়ে দেয়, দেখবেন সারা জীবন খেয়ে পরে আপনি কখনো শেষ করতে পারবেন না ইনশা আল্লাহ। ঠিক আছে? তো যদি ধন সম্পদ আল্লাহ তাআলা দেয়, সেগুলো মসজিদ, মাদ্রাসা, এতিমখানায় দান খয়রাত করার জন্য চেষ্টা করবেন, ভালো ভালো কাজে খরচ করার জন্য চেষ্টা করবেন। ভালো কাজে সম্পদ খরচ করলে আল্লাহ তাআলা ধন সম্পদ কী করে বাড়িয়ে দেয়। ঠিক আছে? তো যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে। নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, 01725357513। আপনি যে কোনো কাজের জন্য, যে কোনো তদবিরের জন্য সরাসরি আমার সাথে যোগাযোগ করে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। সরাসরি এই পবিত্র কোরআনুল কারিম থেকে আমি তদবির করে আপনাদেরকে সুন্দর একটা সমাধানের পথ দেখানোর জন্য চেষ্টা করব। তো অবশ্যই আপনারা আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে দিনের পথে চলার জন্য চেষ্টা করবেন। সেই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।